Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to Khadiza's Creative Hand channel. আমি খাদিজা চলে এসেছি নতুন আরেকটি ফুলকারি হাতের কাজের ডিজাইনের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে এই ম্যাজেন্ডা কালার কামিজটি ডিজাইনের ড্রয়িং এবং সেলাই আপনাদের সাথে শেয়ার করব। সিম্পল হাতের কাজের মধ্যে আনকমন এবং লেটেস্ট একটি ডিজাইন, খুব সহজভাবে আপনারা ড্রয়িং করে নিতে পারবেন এবং সেলাইটাও খুবই সহজ। আপনাদের বোঝার সুবিধার্থে এই কাগজটির মধ্যে আমি একটি কামিজের শেপ ড্রয়িং করে নিয়েছি। এখন এই কাগজে এঁকে নেওয়া কামিজটির মধ্যে আমি যেভাবে ডিজাইনটি ড্রয়িং করব আপনারা সেম একইভাবে ডিজাইনটি ড্রয়িং করে নেবেন। কাগজের মধ্যে এই কামিজটি যে ড্রয়িং করে নিয়েছি সেই কামিজটির মাঝখান বরাবর আমি একটি ভাঁজ দিয়ে দিব। তো ভাঁজ করে নেওয়ার কারণ হচ্ছে আমি মাঝখানটা একটা চিহ্নিত করে নিলাম। এখন এই অর্ধেক পাশের দিকে আমি ডিজাইনটা ফুল লতা পাতা ড্রয়িং করব এবং এই পাশের অর্ধেকটাতে আমি স্কেল দিয়ে দাগ দিয়ে দিব। তো আমি এরকম একটি স্টিলের স্কেল নিয়ে নিয়েছি। এখন সোজা করে একদম কামিজের নিচ থেকে গলা পর্যন্ত দাগ দিয়ে দিব। কামিজের এই অর্ধেক অংশটুকুতে যতগুলো স্কেল দিয়ে দাগ দেওয়া যায় আমি ততগুলোই দাগ দিয়ে দিব। তো এই পাশে আমি দাগ দিয়ে কমপ্লিট করেছি। তো কামিজের এক পাশের ডিজাইন কিন্তু ড্রয়িং করা কমপ্লিট। এখন আমি এই পাশের ডিজাইনটা ড্রয়িং করব। তো একদম এই মাঝখানের নিচ থেকে আমি ডিজাইনটি ড্রয়িং শুরু করব। প্রথমেই লতা, ফুল, পাতা এগুলো ড্রয়িং করে নিব। যেহেতু ডিজাইনটিতে কোনো ধরনের মাপঝোপের ঝামেলা নেই সেজন্য অনায়াসে আপনারা সরাসরি কামিজের মধ্যে ডিজাইনটি ড্রয়িং করে নিতে পারবেন। আর এই ডিজাইনটি আপনারা চাইলে কামিজ তৈরি করে নেওয়ার পরেও হাতের কাজ করে নিতে পারবেন। আর এই ডিজাইনটি যদি আপনারা থান কাপড় মানে কামিজ তৈরি করার পূর্বেই হাতের কাজ করতে চান তাহলে আপনারা আপনাদের পরিহিত একটি কামিজ নিয়ে নেবেন। মানে যেই কামিজের মাপ অনুযায়ী আপনারা কামিজ বানিয়ে থাকেন সেই বডির মাপ অনুযায়ী একটি কামিজ নিয়ে কাপড়ের উপর রেখে তারপর দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে নেওয়ার পর সেই দাগ অনুযায়ী আপনারা কামিজের এই ডিজাইনটি ড্রয়িং করে নেবেন। তৈরিকৃত কামিজ বা থান কাপড়ে যেটাতেই করেন না কেন অবশ্যই আপনারা কাপড়টির মাঝখানটা নির্ধারণ করে তারপরে কিন্তু ডিজাইনটি ড্রয়িং করে নেবেন। একটি ফুল থেকে ডিজাইনটি ড্রয়িং শুরু করে এখন ডাল, লতা পাতা এগুলো আপনাদের আইডিয়া মতো ড্রয়িং করে নেবেন। ফুল লতা পাতার পাশাপাশি আমি মাঝখানে মানে একটু জায়গা দূরে দূরে এবং এভাবে কলির মতো ড্রয়িং করে নিচ্ছি।
পাঁচ ইঞ্চি জায়গা জুড়ে এতটুকু ডিজাইন ড্রয়িং করে নেওয়ার পর এখন আমি সেম এখানে যেভাবে একটি ফুল থেকে ডিজাইনটি ড্রয়িং শুরু হয়েছে এইভাবে আমি এখান থেকে আবার এই ডিজাইনটা ড্রয়িং শুরু করব। এভাবে যদি আবার একটি ডাল দিয়ে এবং ফুল দিয়ে ডিজাইনটি আর ড্রয়িং শুরু করি তাহলে ডিজাইনটিতে আর কোনো ধরনের একঘেয়েমি ভাব থাকবে না। কামিজের ডিজাইনটিতে অনেকগুলো লতানো ডালের মতো মনে হবে। তো এখন আমি এই ডিজাইনটা আবার কাঁধের উপর থেকে ড্রয়িং করে নিচের দিকে নিয়ে আসব। ডিজাইন কিন্তু একই, কিন্তু আমি বিভিন্ন জায়গা থেকে এরকম লতানো ডাল ড্রয়িং করার কারণে ডিজাইনটি দেখতে একটু আনকমন লাগবে। তো এই ছোট কাগজটিতে আমি যেভাবে ডিজাইনটি ড্রয়িং করলাম আপনারা সেম একইভাবে আপনারা আপনাদের কামিজের জন্য ডিজাইনটি ড্রয়িং করে নেবেন। ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম যে ডিজাইনটি যেহেতু খুবই সহজ তাই সরাসরি আপনারা কামিজে কিন্তু ডিজাইনটি ড্রয়িং করে নিতে পারেন। তো আমি এই ম্যাজেন্ডা রঙের কাপড়ের উপর সরাসরি ডিজাইনটি ড্রয়িং করে নিচ্ছি। সরাসরি ডিজাইনটি ড্রয়িং করে নিলে কোনো ধরনের ছাপ দেওয়ার ঝামেলা থাকবে না। তো আমি এক সাইডে ডিজাইনটা ড্রয়িং করার জন্য একটি স্কেল নিয়ে নিয়েছি, আর সম্পূর্ণ ডিজাইনটি ড্রয়িং করার জন্য আমি এরকম একটি কালার পেন্সিল নিয়ে নিয়েছি। এখন আমি এক সাইডের এই দাগগুলো স্কেল দিয়ে ড্রয়িং করে নিচ্ছি। স্কেলের মাপ অনুযায়ী এই সাইডের দাগগুলো আমি দিয়ে নিয়েছি। এখন কামিজের অপর সাইডের ডিজাইনটা আমি ড্রয়িং করে নিচ্ছি। অনেকেই কামিজে ছাপ দেওয়ার সমস্যায় আছেন, তো আমাকে অনেকেই কিন্তু কমেন্টস করছেন যে ছাপ দেওয়ার জন্য একটা ভিডিও বানানোর জন্য। তো খুব তাড়াতাড়ি আমি একটি কামিজের মধ্যে কিভাবে ছাপ দিয়ে আপনারা ডিজাইন ড্রয়িং করবেন সেটা দেখিয়ে দিব। তো আজকের ভিডিওতে সরাসরি কিভাবে আপনারা এই কালার পেন্সিল দিয়ে ডিজাইনটি ড্রয়িং করবেন সেটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি। যেহেতু কাগজে আমি ডিজাইনটি ড্রয়িং করে দেখিয়েছি, তো কাপড়ের ডিজাইনটি ড্রয়িং দেখানোর কোনো প্রয়োজন নেই। তারপরও কিভাবে আপনারা সরাসরি কালার পেন্সিল দিয়ে ডিজাইন ড্রয়িং করতে পারবেন সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি।
তবে সরাসরি কামিজে কোনো ডিজাইন ড্রয়িং করার পূর্বে অবশ্যই আপনারা রাফ হিসেবে একটি কাগজে ডিজাইনটি ড্রয়িং করে দেখবেন। প্রথমেই যদি কাপড়ে ড্রয়িং করে নেন তাহলে অনেক সময় ডিজাইনটি ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেজন্যই আমি বলবো যে প্রথমে আপনারা যে কোনো ডিজাইন একটা রাফ হিসেবে ড্রয়িং করে দেখবেন, তারপর সেই ডিজাইনটি আপনারা পারফেক্টভাবে ড্রয়িং করে নেবেন। তো আমি এই কামিজের কাপড়টির মধ্যে ডিজাইনটি ড্রয়িং করে নিয়েছি। ম্যাজেন্ডা কালার কাপড়ের মধ্যে আমি সবুজ রঙের কালার পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিয়েছি। তো ডিজাইনটি কিন্তু খুব ভালোভাবে স্পষ্ট হয়ে ড্রয়িং হয়েছে। এখন আমি ডিজাইনটি সেলাই দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটি সেলাই করার জন্য আমি এই ধরনের সুতা নিয়েছি, তিনটি কালারের সুতা নিব। ম্যাজেন্ডা কালার সুতা দিয়ে আমি এদিকে যে দাগগুলো দিয়েছি, ম্যাজেন্ডা না ঠিক, এটা একটা গোলাপি কালার, ডার্ক শেডের একটা গোলাপি কালার। এই সুতাটা দিয়ে আমি এই সাইডের দাগগুলো সেলাই করব। আর ফুলগুলো সেলাই করার জন্য এই হলুদ কালার সুতাটা নিয়েছি। আর পাতাগুলো সেলাই করার জন্য এই কচি কলা পাতা সবুজ কালার সুতাটা নিয়েছি। এগুলো হচ্ছে সুতি লাচি সুতা, এগুলো আমি বিশ টাকা করে কিনে থাকি। ডাল এবং পাতা একই কালার সুতা দিয়ে আমি সেলাই করব। তো ডালগুলো আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাই করছি। ডালগুলো সেলাই করার পাশাপাশি যেখানে পাতা থাকবে সাথে সাথে আমি পাতাগুলো সেলাই করে নিব। আর পাতাগুলো খেজুর পাতা ভরা স্টিচ দিয়ে সেলাই করব। তো আপনাদের যদি এভাবে সেলাই করতে সমস্যা হয় তাহলে আপনারা চাইলে প্রথমে সবগুলো ডাল সেলাই করে নেবেন, তারপর পাতাগুলো সেলাই করবেন। তো এভাবে প্রথমে ডাল এবং পাতা সেলাই করলে কিন্তু ডিজাইনটা সেলাই করতে অনেকটা সময় লেগে যাবে। সেজন্যই আমি বলবো যে আপনারা এভাবে ডাল সেলাই করবেন এবং যখনই যেই পাতাটা থাকবে সেই পাতাটাও সাথে সাথে সেলাই করে নেবেন, তাহলে সেলাইটা খুব দ্রুত শেষ করতে পারবেন।
ব্যাক স্টিচ এবং খেজুর পাতা ভরা স্টিচ দিয়ে সবগুলো ডাল এবং লতা পাতা সেলাই করে নিব। ফুলগুলো শাটিন ভরা স্টিচ দিয়ে সেলাই করব, আর সেজন্য আমি দুই নাল পরিমাণ হলুদ রঙের সুতা নিয়েছি। তো অনেকেই কমেন্টস করেন যে এই ধরনের ফুলগুলো যখন আপনারা শাটিন ভরা স্টিচ দিয়ে সেলাই করেন তখন পাপড়িগুলো মেলাতে পারেন না। তো আমি আজকে যেভাবে পাপড়িগুলো সেলাই করছি সেভাবে সেম একইভাবে আপনারা সেলাই করবেন, তাহলে কিন্তু পাপড়িগুলো সুন্দরভাবে মেলাতে পারবেন।
পারবেন।
কোনার দিকগুলোতে আমি প্রথমে ছোট ফোর দিয়ে নিয়েছি, এখন মাঝখান থেকে সেলাই শুরু করে এক সাইড পর্যন্ত যাব, তারপরে আবারও মাঝখান থেকে বাকি পাপড়িটা সেলাই করে নিব।
এভাবেই একটি একটি করে ফুলের সবগুলো পাপড়ি আমি সেলাই করে নিয়েছি। হলুদ রঙের সুতাটা দিয়ে আমি কলিগুলো সেলাই করব।
ফুলের পাপড়িগুলো যেমন আলাদা আলাদাভাবে সেলাই করেছি, সেম একইভাবে কলির পাপড়িগুলো আলাদা আলাদাভাবে সেলাই করে নিয়েছি। এখন আমি এই সাইডে যে স্কেল দিয়ে দাগ দিয়েছিলাম সেই দাগগুলোতে গোলাপি কালার সুতাটা দিয়ে জাস্ট শুধু রান ফোর দিয়ে সেলাই করে নিব। এই রান ফোরগুলো দেওয়ার জন্য আমি তিন নাল পরিমাণ সুতা নিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন একটু ভারী করে সুতাটা নেওয়ার জন্য। তো এভাবেই আমি একে একে সবগুলো ফোর দিয়ে এবং সুতার কালার কম্বিনেশন করে ডিজাইনটি সেলাই করে নিব। ভিউয়ার্স, আমার আজকের ডিজাইনটি কেমন হয়েছে, ডিজাইন বা ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে বা কোনো ধরনের পরামর্শ থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা আপনাদের নোটিফিকেশনে আমার নতুন ভিডিওটি পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।